প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু আপনারা ক্যাটডোরগুলো বানিয়ে নিতে পারছেন রিজনেবল প্রাইসের ভিতরে। এই দরজাগুলোর স্ট্যান্ডের সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট। আপনারা যদি চান প্রয়োজনে আড়াই ফিটের জায়গায় তিন ফুটের নিতে পারেন, অথবা সাত ফুটের জায়গায় সাড়ে ছয় ফুট দিয়ে কিন্তু ছোট বড় করে কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার ডিজাইনের টেম্পার গ্লাস ডোর নিয়ে আজকে হাজির হয়েছি। খুব রিজনেবল প্রাইসের ভিতরে পারচেজ করতে পারবেন। এর সাথে কিন্তু প্রত্যেকটি ডিজাইনের সাথে ম্যাচিং হয়ে ক্যাটডোর কিন্তু অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। এই দরজাগুলোর সাইজ আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। আড়াই ফিটের জায়গায় প্রয়োজনে আপনারা তিন ফুটও নিতে পারেন এবং সাত ফুটের জায়গায় প্রয়োজনে সাড়ে ছয় ফুট অথবা সাত ফুট থেকে দু এক ইঞ্চি ছোটো বড় করে কিন্তু নিতে পারেন, কারণ আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আপনাদের দরজাগুলো দিচ্ছি। অন্য অন্য জায়গায় কিন্তু শোরুম বা দোকানে কিন্তু অনেকটা টাকা সেভে কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন, কেননা আমরা সরাসরি কারখানা থেকে বাজেট ফ্রেন্ডলি একটি প্রাইসের ভিতরে কিন্তু আপনারা দরজাগুলো কালেক্ট করতে পারছেন দয়াময় এন্টারপ্রাইজ থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন। আমাদের কারখানায় ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা মুজিব কলেজের বিপরীত পাশে আমাদের কারখানা, সেখানে এসেও আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।